Finally Royal Challengers Bengaluru match জিতলো। পরপর ছটা ম্যাচ হারার পর সানরাইজার্স হায়দ্রাবাদকে একতরফা ম্যাচ হারিয়ে দিয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদ টাটা IPL 2024-এ দারুণ ক্রিকেট খেলছিলেন, অ্যাটাকিং ক্রিকেট খেলছিলেন, কিন্তু আজকে সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তাদেরকে হারিয়ে দিয়েছে। পয়েন্টস টেবলে সানরাইজার্স হায়দ্রাবাদ 3 নম্বরে ছিল, কিন্তু কেউ ভাবেনি কি সানরাইজার্স হায়দ্রাবাদকে আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হারিয়ে দেবে। তো দারুণ ক্রিকেট আজকে খেললো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আর সেই আগেকার ম্যাচ থেকেই আমরা বুঝতে পেরেছিলাম কি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটা ফর্মে এসেছেন, কেননা কলকাতার সামনে 1 রানে ম্যাচ হেরেছিল, সেই ম্যাচেই বুঝে গিয়েছিলাম কি সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ফর্মে এসেছেন এবং ভালো ক্রিকেট খেলতে লেগেছিলেন। কিন্তু এই ম্যাচেও দারুণ ক্রিকেট খেললো, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সবটা ডিপার্টমেন্টই দারুণ ক্রিকেট খেললো এবং ডমিনেট করলো সানরাইজার্স হায়দ্রাবাদকে। ফাফ দুপ্লেসি টসের সময় একটা দারুণ চালাকি করেছিলেন আজকে। সবাই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ফাফ দুপ্লেসি আজকে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। কেননা ফাফ দুপ্লেসি এটা তার মাথায় ছিল কি সানরাইজার্স হায়দ্রাবাদকে যদি আগে ব্যাট করানো যায় তাহলে তো তারা তাবড়তোড় ক্রিকেট খেলতে পারে, কেননা তারা আগে ব্যাট করে দারুণ ক্রিকেট খেলছিল, কিন্তু চেস এখনও পর্যন্ত তারা ওইভাবে করতে পারেনি। আগেকার ম্যাচগুলোতে তারা চেস করার সুযোগই পায়নি, কেননা সব ম্যাচেই তাদের প্রথমে ব্যাটিং আসছে। ফাফ দুপ্লেসি আজকে সেই চালাকিটাই করলেন। ফাফ দুপ্লেসি বুঝে গিয়েছিলেন কি সানরাইজার্স হায়দ্রাবাদকে আগে ব্যাটিং করানো যাবে না, কেননা আগে ব্যাটিং যদি ওরাকে করানো যায় তাহলে তাবড়তোড় ক্রিকেট যেরকম খেলে আসছিল সেরকমই তারা ক্রিকেট খেলতে পারে। তাই জন্য ফাফ দুপ্লেসি তাদেরকে বোলিং করিয়েছে আগে আর চেস করার সুযোগ করে দিয়েছিল। সানরাইজার্স হায়দ্রাবাদ আজকে প্রথমে বোলিং করেছে, কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের বোলাররা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাটারদের থামতে পারেনি, কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আজকে 206 রান করেছিল বোর্ডে আর 207 রানে টার্গেট দিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটারদের সামনে। তাদের সামনে পরীক্ষা ছিল কি পিছে ব্যাট করে তারা কি খেলতে পারবে কি পারবে না। তো আমরা দেখতে পেলাম পিছে ব্যাট করে তারা ফেল হয়ে গেল এবং ভালো ক্রিকেট আজকে খেলতে পারলো না, কেউ আজকে রান করতে পারলো না এই ম্যাচে। যারা ভালো খেলছিল তারা কেউ এই ম্যাচে চলেনি। ট্র্যাভিস হেড যে তাবড়তোড় ক্রিকেট খেলছিলেন সে 1 রানে আউট হয়েছেন এবং অভিষেক শর্মা রান করেছেন মাত্র 31 রান, বড় পারি তিনি খেলতে পারেননি আজকে। আর সেই মার্করাম তো মনে হচ্ছে ফর্মই নেই, 3 ম্যাচ থেকে তার রানই পাচ্ছে না সে। আর হেনরি ক্লাসনও এই ম্যাচে ফেল হয়েছেন। দিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ আজকে রয়্যাল চ্যালেঞ্জার্সের কাছে হেরে গেল এবং 35 রানে ম্যাচ হারলো আজকে সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কাছে সানরাইজার্স হায়দ্রাবাদ। নিজের ঘরের মাঠে ম্যাচ হেরে গেল এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ওদের মাঠে গিয়ে ওরাকে হারিয়ে দিলে আজকে। পরপর ছটা ম্যাচ হারার পরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কামব্যাক করেছেন এবং ম্যাচ জিতলো আজকে ফাইনালি। দাদা, রয়্যাল চ্যালেঞ্জার্সের ফ্যানগুলো আজকে দারুণ খুশি হবে, কেননা তারা প্লে অফে যেতে পারবে না, কিন্তু ম্যাচ জেতার খুশিটা তারা অবশ্যই পাবে, কেননা বিরাট কোহলির দল আবার সেই ফর্মে এসে গিয়েছেন। কেননা কলকাতার সঙ্গেও ভালো ক্রিকেট খেলেছিল, কিন্তু সেদিন 1 রানের জন্য চুকে গিয়েছিলেন, যে ম্যাচটা জিততে পারেনি, 1 রানে ম্যাচ হেরেছিলেন। কিন্তু ওই ম্যাচ থেকেই আমরা বুঝে গিয়েছিলাম কি ব্যাঙ্গালোর ফর্মে এসেছেন এবং ভালো ক্রিকেট খেলতে লেগেছেন। কিন্তু এই ম্যাচে আমরা দেখতে পেলাম দারুণ ক্রিকেট খেললো এবং সানরাইজার্স হায়দ্রাবাদকে দারুণভাবে হারালো, খুব বাজেভাবে হারালো আজকে সানরাইজার্স হায়দ্রাবাদ। তাদের নিজের ঘরের মাঠে খারাপ পারফরমেন্স করলো নিজের দর্শকদের সামনে। তো সানরাইজার্স হায়দ্রাবাদ 3টে ম্যাচ হারলো, 5টা জিতেছে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুটো ম্যাচ জিতলো আর 7টা ম্যাচ হেরেছে। আর সেই পয়েন্টস টেবলে সানরাইজার্স হায়দ্রাবাদ আছে 3 নম্বরে, আর সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে বলতে কষ্ট হচ্ছে দাদা, কিন্তু কি বলবো, বলতে হবে 10 নম্বরে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো আমার মনে হয় এই সালে চেঞ্জ হবে না, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সেই 10 নম্বর থেকে কি ওপরে নিচের দিকে নামতে পারবে, এটাই হচ্ছে দেখার বিষয়। কেননা প্লে অফে যেতে পারবে না, কিন্তু এই আশাটা করতে হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের দলটাকে ভাবতে হবে কি যত নিচের দিকে নামা যায় নামতে হবে, তাতেই রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরের ফ্যানদের খুশি হবে। কেননা 10 নম্বরের জায়গাটা ডিজার্ভ করে না রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল MD Rinku অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।